একটা অন্তত লাশ ফেলে দাও ওখানে সংখ্যা একটা বা দুটো লাশ ফেলে দাও আমরা তোমাদের গুস্তানি দিচ্ছি আসসালাম আলাইকুম দর্শক এবার ভারতের বিজেপির কঠিন চক্রান্ত ফাঁস করলো ভারতেরই একজন সাংবাদিক দর্শক এই সাংবাদিকের কথা সম্পূর্ণ শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সাংবাদিকের কথা কতটা যুক্তিসঙ্গত চলুন দর্শক আমরা কথা না বলি যে সর্বপ্রথম সেই সাংবাদিকের কথাগুলি শুনে আসি একটা অন্তত লাশ ফেলে দাও ওখানে সংখ্যা একটা বা দুটো লাশ ফেলে দাও আমরা তোমাদের গুস্তানি দিচ্ছি যাতে বাংলাদেশে যদি একটা বা দুটো সংখ্যালঘু হিন্দু লাশ পড়ে বা এই উস্কানিতে যদি বাংলাদেশের মুসলিমরা করে বিজেপির অংশগ্রহণ উস্তানিতে একটা দুটো যদি লাশ ফেলে দেয় তার উপর ভর করে আগামী দু হাজার ছাব্বিশের ইলেকশন বা তারপরের ইলেকশন গুলো বিজেপি আহ এখানে ভারতবর্ষের হিন্দুদের ভোটটা তারা সুরক্ষিত করতে পারবে এটা হচ্ছে বিজেপির চক্রান্ত আপনার মনে আছে গতকাল শুভেন্দু অধিকারী যে বর্ডার এলাকায় যে মিটিংটা আয়োজন করেছিল সেখানে বিজেপির এক নেতা সরাসরি বিরিয়ানির বিরুদ্ধে যে আমরা বিরিয়ানি খাবো না বয়কট করে দেবো সেইখানে দশ হাজার প্যাকেট বিরিয়ানি বিলি করেছে তারাই কি বলবেন আপনি এরা হিন্দু দরদি এরা অ্যাকচুয়ালি নিজের ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্যই এই কাজটা করছে ফলে এই জন্য শুরুর দিন থেকে আমি গতকালও বলেছিলাম আজকেও বলছি বিজেপি মানে ভারত নয় প্রথমত বলি পশ্চিমবাংলার পলিটিক্স আর ভারতবর্ষের বিজেপির পলিটিক্স সম্পূর্ণ বিপরীত সম্পূর্ণ আলাদা দুটোকে গোলানো উচিত হবে না পশ্চিমবাংলা মানে অখণ্ড বাংলার একটা অংশ এবং বাঙালির যে ঐক্য বাঙালির যে সম্প্রীতির ঐতিহ্য বাঙালির যে মনীষীদের যে কি বলবো একটা পরম্পরা এটা কিন্তু আমাদের এপার বাংলায় কখনো ব্যাঘাত ঘটেনি আমরা এখনো আহ বাংলায় নজরুল জয়ন্তী অনেক ভালোভাবে পালন করি এমনকি আমাদের বাংলা অখণ্ড বাংলাই সম্ভবত পৃথিবীর একমাত্র জায়গা যেখানে সবথেকে বেশি নোবেল প্রাইজ পাওয়া হয়েছে পেয়েছেন আমাদের মনীষীরা এবং এই বাংলার বিরুদ্ধে আহ ব্রিটিশ আমলের আগে থেকেই বিশেষ করে আপনারা জানেন বর্গি এলো দেশে স্থান পেয়ে যায় একটা কবিতা ছিল তো এই বাংলাকে লুট করার জন্য বিভিন্ন সময় ভারতবর্ষের বা বহিরাত বাইরের থেকে অনেকেই কিন্তু বাংলাকে ধ্বংস করার চেষ্টা করে করে ব্রিটিশ চেষ্টা এই বাংলা বেশি প্রতিবাদ বা লড়াই সংগ্রাম সব থেকে এখান থেকে শুরু হয়েছে চট্টগ্রাম তার একটা উৎকৃষ্ট উদাহরণ আমি এই সাইড দেখলাম তো বিষয়টা কি আহ পশ্চিমবাংলার রাজনীতি আর ভারতের রাজনীতির মধ্যে আকাশ পাতাল তফা পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি যে টেকনিকটা ব্যবহার করেছেন এটা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির রাজনীতি সম্পর্কে যারা বিশ্লেষণ করেন বা গবেষণা করেন তারাই ধরতে পারবেন সাধারণ মানুষের পক্ষে ধরাটা খুব অসম্ভব বাংলা একমাত্র রাজ্য যেখানে পুরো ভারত বর্ডার এরিয়াটা সব থেকে বেশি আহ বাংলাদেশের পশ্চিম বাংলা উপরে ভর করে বাংলাদেশে যে বিদ্বেষ ছড়ানো হচ্ছে মিডিয়ার মাধ্যমে এবং বাংলাদেশের বিরুদ্ধে বিশেষ করে বিজেপির যে পোপাগান্ডা বিজেপির যে হিংসা ঘৃণার আন্দোলন সেটা কিন্তু পশ্চিমবাংলার উপরে ভর করে এবং সেটা বন্ধ করতে গেলে এমন একটা টেকনিক অ্যাপ্লাই করতে হবে যে অ্যাপ্লাইটায় তারা কুপঘাত হবে বিজেপি সেই টেকনিকটা অ্যাপ্লাই করেছেন মমতা ব্যানার্জি সেটা হচ্ছে রাষ্ট্রসংঘের শান্তি বাহিনী তিনি বলেননি যে ন্যাটো বাহিনীকে মানে তাদের সেনাবাহিনী পাঠানোর জন্য বলেনি তিনি শান্তি একটা বাহিনী বা প্রতিনিধি দল পাঠানোর কথা বলেছেন যেটা বিজেপি কোনোদিনই পাঠাবেন কারণ তারা শান্তি চায় না তারা নিজের দেশের না বিজেপি তারা নিজে তারা নিজের দেশের ভারতের আমি নিজে একজন ভারতবাসী কিন্তু তার বিজেপি নিজের আহ দেশের সংখ্যালঘুদের সঙ্গে যে আচরণটা তারা করে আপনার মনে হয় যে বাংলাদেশের সংখ্যালঘুর জন্য তার মন কাঁদবে আমি গতকালও বলেছিলাম যে তাদের কাছে হিন্দু একটা শুধুমাত্র ছুতো তার যদি হিন্দু দরদি হতো তাহলে আসামে উনিশ লক্ষ বাংলাদেশ থেকে আসা হিন্দুদেরকে বেনাগরিক ঘোষণা করতো না এনআরসি করে ভারতবর্ষের বিভিন্ন জেলে এই মুহূর্তে অ্যাপ্রক্স দশ হাজার বাঙালি রয়েছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট হিন্দু বাঙালি যাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে জেলে করে রাখা হয় সম্প্রতি আমরা এরকমও দেখেছি যে প্রতিদিন বিভিন্ন এলাকাতে আহ পেপারেই সমস্ত ওপেন বিষয় যে কেউ তথ্যগুলো নেটে পাবেন পলাশ অধিকারী নামে একটি ছেলে কর্ণাটকে গেছিল বহু বাচ্চা নিয়ে চাক কাজ করতে একটা কারখানায় সেখানে তাদের দেড় বছরের বাচ্চা সহ তাকে দশ মাস জেলে আটকে রাখা হলো বহু বাচ্চার সঙ্গে এবং পরবর্তীকালে তাকে আহ কংগ্রেস সরকার এলো তারপরে গিয়ে সে ছাড়া পেলো কিন্তু এখনো কেসটা চলছে আমি বলছি সে তারা যদি হিন্দু দরদি হতো তাহলে নিজের দেশের হিন্দুদের কেন তারা এইভাবে বাংলাদেশি তকমা দিয়ে বাংলা ভাষা বলার জন্য তাকে বিভিন্ন রাজ্যে নিগৃহীত করছে আপনাদের আমি উদাহরণ দিচ্ছি আমাদের পশ্চিম পশ্চিমবাংলার এক ছেলে সাবির মল্লিক হরিয়ানাতে তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো দিনে দুপুরে সে বাঙালি বলে সেখানে তো মুসলিম রয়েছে সেই মুসলিমদেরকে তো পিটিয়ে মারেনি অর্থাৎ বাঙালিদের বিরুদ্ধে এবং সেটা করেছে বিজেপির লোকেরাই আমরা দেখেছি যে রাজ্য উড়িষ্যা পশ্চিমবাংলার গায়ে সেখানে বাঙালি শ্রমিকদের শ্রমিকদেরকে হেনস্থা করা হচ্ছে এবং কারা করছে স্লোগান দিয়ে এবং তারা এই বিজেপি আর এস এর ব্রাঞ্চ শাখা সংগঠন বিভিন্ন নামে আছে কোথাও হিন্দু সংতি হিন্দু জাগরণ মঞ্চ ইত্যাদি নামে এরা যে হিন্দুত্বের টোপ দিয়ে বাংলাদেশের হিন্দু হিন্দুদের উস্কানি দিচ্ছে বিষয়টা না কারণ বাংলাদেশের হিন্দুদের উস্কানি দিলে তারাই বেশি মার খাবে কারণ সংখ্যায় কম এখানে বাংলাদেশি মুসলিমদেরকে বাংলাভাষী মুসলিমদেরকে তারা উস্কানি দিচ্ছে যে তোমরা একটা অন্তত লাশ ফেলে দাও ওখানে সংখ্যালঘুর একটা বা দুটো লাশ ফেলে দাও আমরা তোমাদের উস্কানি দিচ্ছি যাতে বাংলাদেশে যদি একটা বা দুটো সংখ্যালঘু হিন্দু লাশ পড়ে বা এই উস্কানিতে যদি ওখানকার বাংলাদেশের মুসলিমরা অংশগ্রহণ করে বিজেপির একটা দুটো যদি লাশ ফেলে দেয় তার উপর ভর করে আগামী ইলেকশন বা তারপরের বিজেপি এখানে ভারতবর্ষের হিন্দুদের ভোটটা তারা সুরক্ষিত করতে পারবে এটা হচ্ছে বিজেপির চক্রান্ত এবং এটা মমতা ব্যানার্জি ভালো করে জানে বলেই এই চালটা চলেছে যাতে করে বিজেপি এখানে আর এই নোংরামিটা না করতে পারে বা আগরতলায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যাতে পশ্চিমবাংলা না ঘটাতে পারে আপনার মনে আছে গতকাল শুভেন্দু অধিকারী যে বর্ডার এলাকায় যে মিটিংটা আয়োজন করেছিল সেখানে বিজেপির এক নেতা সরাসরি বিরিয়ানির বিরুদ্ধে যে আমরা বিরিয়ানি খাবো না বয়কট করে দেবো সেইখানে দশ হাজার প্যাকেট বিরিয়ানি বিলি করেছে তারাই কি বলবেন আপনি এরা হিন্দু দরদি এরা অ্যাকচুয়ালি নিজের ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্যই এই কাজটা করছে ফলে এই জন্য শুরুর দিন থেকে আমি গতকালও বলেছিলাম আজকেও বলছি বিজেপি মানে ভারত নয় এই জন্য বাংলাদেশের যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব সমগ্র বাংলা দেশের সাধারণ মানুষকে বাঙালিদেরকে ধর্ম মানে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে অনুরোধ করবো বিজেপির প্রচনায় গদি মিডিয়ার প্রচনায় আমরা গদি মিডিয়া বলি আমাদের মিডিয়াদের এদের প্ররোচনায় পা দেবেন না এমন কোনো কাজ করবেন না যাতে সংখ্যালঘুদের আগলে রাখুন যাতে কোন রকম এমন ঘটনা না ঘটে রাগের বসে এমন কিছু করবেন না যাতে করে বিজেপি ভারতবর্ষে আরো বেশি দিন ক্ষমতায় থাকতে পারে কারণ ভারতবর্ষকে অস্থির করে এমনি মারছে বাংলাদেশকে অস্থির করে মারবে